মাঝে মাঝে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় অপচয় কম হয়। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। এই যে ভিডিওটি শুরু করেছি দুপুরে রান্না বান্না থেকে। দুপুরে আজকে রান্না করতেছি পাবদা মাছ। পাবদা মাছটা প্রথমে হলুদ লবণ আর একটু কর্নফ্লাওয়ার মিক্সড করে তারপর কিন্তু এই যে তেলটা গরম করে এখন ভাজি করে নিচ্ছে। আর এইভাবে ভাজি করলে কিন্তু মাছটা অনেক শক্ত হয়, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একটুও ভেঙে যায় না এবং যে কোনো তরকারির সঙ্গে রান্না করা যায়। পাবদা মাছটা সাধারণত নরম হয়ে থাকে, যে কোনো তরকারির সঙ্গে রান্না করতে গেলে কিন্তু ভেঙে যায়। কিন্তু আজকে আমি রান্না করতে চাইছিলাম শুধু জিরে ফোড়ন দিয়ে মশলা দিয়ে, কিন্তু পরে ভাবলাম যে এই যে যদি আমি শুধু জিরে ফোড়ন দিয়ে মাছ রান্না করি তাহলে কিন্তু হবে না, রাত্রে কিন্তু আবার কিছু একটা রান্না করতে হবে। আর এদিকে পাঙাশ মাছ রান্না করতেছিলাম, পাঙাশ মাছটা দুপুরের জন্য রান্না করতেছিলাম, আর ওদিকে পাবদা মাছ, দুইটা মাছ একসঙ্গে রান্না করার কারণ আমার শাশুড়ি মা তো পাঙাশ মাছ খায় না, এজন্য হলো পাবদা মাছটাও আমার এখনই রান্না করতে হচ্ছে। আমরা দুপুরবেলা পাঙাশ মাছ খাবো আর আমার শাশুড়ি মা ওই যে তরকারিটা দিয়েই খাবে, আর রাত্রে আমরা সবাই তরকারি দিয়ে খাবো। এইভাবেই রান্নাটা করে নিলাম। তা প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে রান্না করতে চেয়েছিলাম, ওইটা যদি করতাম তাহলে কিন্তু কি হতো, দুপুরেও মাছ খাওয়া হয়ে যেত এবং রাত্রের জন্য যা হোক মাছ থাকতো কিন্তু ঝোল কম পড়ে যেত, এমন একটা অবস্থা হতো। তারপর ভাবলাম বুদ্ধি খাটিয়ে এই যে পটল আলু দিয়ে রান্না করে ফেলি। পটলটা তো পাতলা তরকারি, এজন্য পাবদা মাছের সঙ্গে মোটামুটি ভালোই যাবে আর কি, এইটা ভেবে কিন্তু বুদ্ধি করে এই যে পটল দিয়ে রান্না করে ফেললাম। এতে কিন্তু আমার সময়টাও মানে বেঁচে গেল, আবার রান্নাটাও একবারে হয়ে গেল। প্রথমে কথাটা কেন বলেছি আশা করি ভিডিওতে বুঝতে পেরেছো, কারণ আমরা যেহেতু একটু পেজে কাজ করি সেহেতু যদি রান্নাবান্নার পিছনেই যদি অনেকটা সময় চলে যায় তাহলে কিন্তু পেজে কাজ করতেই পারি না। এজন্যই কিন্তু এই যে বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিলাম। সব সময় কিন্তু আবার এই বুদ্ধিতে কাজে আসে না, অনেক সময় থাকে না, যেহেতু বাসায় এখন মোটামুটি 5-6 জন মানুষ, এই কারণে কিন্তু যতই চাই তারপরেও পারি না। কিন্তু এই যে আজকের দিনটা পেরেছিলাম, মনে করে পটল দিয়ে রান্না করেছিলাম বিধায় কিন্তু তরকারিটা ছিল, না হলে কিন্তু কোনোভাবেই থাকতো না। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু বেগুন ভাজি করে নিচ্ছিলাম, আর ওদিকে পাঙাশ মাছটা তো রান্না করে নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় দেখো ওই যে ভেবেছি যে কোনো কিছু করব না, কিন্তু মামুনি হুট করে বলতেছে একটু লুডুসের পকোড়া করবে, এখন সে নিজেই করবে এটাই বলল। তারপর কিন্তু সে সব কিছুই নিজে করেছে। আর এখন বলতেছে মা তুমি ভাজি করে দাও, কারণ তেল ছুটকে হাতে লাগতে পারে, ও তো ওইভাবে পারে না, এজন্য কিন্তু আমি ভাজি করে নিচ্ছিলাম। আর এটার রেসিপি আসলে মামুনি কিভাবে বানিয়েছে লুডুসের পকোড়া সেটা কিন্তু তোমরা দেখতে পাবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিও। এদিকে সন্ধ্যাবেলায় কিন্তু একটু বড়ই নিয়ে এসেছিল, সন্ধ্যাও না বলতে গেলে রাত্রে নিয়ে এসেছিল, আর সেটা দেখে তো লোভ সামলাতে পারিনি, তাই একটু লবণ মরিচ দিয়ে খেয়েও নিচ্ছিলাম। আর খেতে খেতে ভিডিওটা শেষ করছি।
আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।